তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব যে এই অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন এবং কি এই মাছগুলো খেতেও খুব সুস্বাদু। তো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে সোনালি রুই মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোনালি রুই মাছের পোনা। এই মাছগুলো দ্রুত বড় হয় এবং কি দেখতেও অনেক সুন্দর। এই মাছগুলো একাধিক অথবা মিশ্র চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল সোনালি রুই মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে চাষ করে 3 থেকে 4 মাসের ভিতরে বাজারে বিক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর এক সাইজের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো দ্রুত বড় হয় এবং কি এই মাছের চাহিদা অন্যান্য মাছের থেকে অনেকটাই বেশি। এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অনেকেই পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে এই মাছগুলো পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা।